আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর ব্যাগ, আর সব থাকবে 100% ইম্পোর্টেড। চায়না থাকবে, থাইল্যান্ডের থাকবে, দুবাই সিরিজের থাকবে, ঠিক আছে? ওকে,
ব্যাগের মধ্যে একবারে সফট যারা চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ব্যাগ হবে। এখানে ব্যাক সাইডেও জিপার পাবেন, এখানে খুব সুন্দর একটা সেফটি লক আছে, আমি দেখাই দিই। এখানে আপনি এটা সেফটি লকটা খুলতে পারবেন। এখানে জিপার আছে, ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে এবং কি ভিতরে কাপড় কোয়ালিটি, রানার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আজকে প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে এগুলো দেখা যায় প্রত্যেকটা খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ভিতরে রিবন দেয়া থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা মডেল, এটা হলো তিন পার্টের মধ্যে হবে, ভিতরে এক চেম্বারের ভিতরে তিনটা পার্ট হবে। প্রাইস থাকবে অনলি, হ্যাঁ, অনলি 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
অলঙ্কা ব্র্যান্ডের। আচ্ছা, অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ 1200 টাকায় পাচ্ছেন ভিউয়ার্স।
এটাও দেখেন মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন তারা নিয়ে নিতে, যারা একেবারে সফটের মধ্যে চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন।
দেখেন,
এখানে হ্যান্ডেল হবে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
প্রাইস থাকবে 1000 টাকা।
একেবারে নতুন আসছে, আমি একটা খুলে দেখা দেয়। এই যে দুই পাশে দুইটা ব্যাগদের জিপার পাবেন, এটা মাঝখানে মেন জিপার থাকবে, ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। দেখা দিও সফট, একবারে ছোটোর মধ্যে যারা সফটের মধ্যে চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে সফটের মধ্যে। এটাও কিন্তু দুইটা কালার হবে, আমি দেখা দিই। এই যে দেখেন আরেকটা কালার, এটা কিন্তু ব্যাক সাইডেও জিপার পাবেন, ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার, মাঝখানে পাত থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি 900 টাকা, অনলি 900 টাকা পেয়ে যাবেন। এটার সাথে খুব সুন্দর ঝুল থাকবে। মানি আপনাকে খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা কিন্তু প্রাইস অনেক বেশি ছিল, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 1600 টাকা। অনলি 1600 টাকা একজন আপুই পাবেন, মাত্র 1600 টাকা পেয়ে যাবেন।
1600 টাকা এই ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাবেন, লং বেল্টও থাকবে।
সাথে লং বেল্টও থাকবে, চেইন বেল্ট থাকবে। দেখা যাচ্ছে সাকিমুরের এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ফুললি প্যাটার্নে করা। প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকা, অনলি 12, প্রাইস থাকবে অনলি 1200 টাকা। রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে, প্রাইস থাকবে অনলি 1200 টাকা। দেবো গুচি, গুচি এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করার জন্য বেস্ট হবে। প্রাইস দিয়ে দেবো অনলি 1000 টাকা, অনলি এটা পেয়ে যাবেন। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সফটের মধ্যে লেদার ম্যাটে করা। এখানে আপনার এই লেদার স্যাম্পল পর্যন্ত দেওয়া আছে। এগুলো প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা এগুলো পেয়ে যাবেন।
অনলি 1200 টাকায় সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
এই দেখেন খুবই সুন্দর, এটা আরেকটা কালার আছে, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। তারপর দেখাই দিব আরেকটা, এই দেখেন এটা হলো যারা উপরে একবারে চেন চান তারা নিয়ে নিতে পারেন।
কালারটা কত সুন্দর দেখেন,
এই যে ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে, আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনি এই দেখছেন লেদার স্যাম্পল পর্যন্ত দেওয়া থাকবে।
লং বেল্ট থাকবে, স্যাম্পল আছে।
প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1200 টাকা। রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে, প্রাইস টাকা।
অনলি 1200 টাকায় পাচ্ছেন।
তারপরে দেখেন এই আরেকটা মডেল, এটাও ফ্যাশন অ্যান্ড ব্যাগের, এটার সাথে আপনি যে লেদার স্যাম্পল দেওয়া আছে, প্রাইস থাকবে অনলি 1200 টাকা। 1200 টাকা পেয়ে যাবেন। এই যে দুইটা কালার হবে, এটা দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, main zipper, money zipper, mobile holder, long belt থাকবে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
এই ব্যাগটা এত সুন্দর, ডিজাইনটা দেখেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে যারা চাচ্ছিলেন এই ব্যাগটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
সামনে আবার একটা সুন্দর একটা ডল ঝুলানো আছে। 1000 টাকা না ভাইয়া?
অনলি 1000 টাকা।
ফিয়ার্স বুঝতে পারছেন, একটা চায়না ইম্পোর্টেড একটা ব্যাগ 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি এই টাকা, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
কালারটা কত প্রিটি দেখেন, প্রত্যেকটার সাথে একটা করে ঝুল থাকবে।
খুবই কোয়ালিটি ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে, গিফটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। সফটের মধ্যে থাকবে, লং বেল্ট অবশ্যই থাকবে। প্রাইসটা দেখে দেবে, এটার প্রাইস কিন্তু অনেক বেশি, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা, অনলি একটা পেয়ে যাবেন এগুলো কিন্তু।
ঠিক আছে, 1000 টাকায় পেয়ে যাচ্ছে।
তারপরে এটা দেখেন, এটা 1800 টাকা নিচে আমার মতে কেউ জানা মতে মানে কিনতে পারেনি, কারণ 1600 টাকা হোলসেলই ছিল। তো আজকে আমরা দিয়ে দিব মাত্র 1000 টাকা, অনলি টাকা ব্যাগটা পেয়ে যাবেন। আমাদের খুব পরিমাণ কালেকশন রয়ে গেছিলো, এই জন্য আমরা একবারে বিগ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা ব্যাগগুলো পেয়ে যাবেন। আজকে কিন্তু বিগ বিগ অফার থাকবে, আবার দুইটা ব্যাগ একসাথে নিলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই যে দেখেন, এইটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা প্রাইস 2200 টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিব অনলি 1300 টাকা। 1300 টাকা এটা পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু একটা বক্সও পাবেন, প্রাইস থাকবে অনলি 1300 টাকা। আর এটার মধ্যে আজকে বিগ ডিসকাউন্ট দিয়ে দিব, এটা যারা নেবেন অনলি 700, অনলি 700 এই ব্যাগটা পেয়ে যাবেন, বেস্ট হবে। তারপর এই একটা দেখেন, এটার প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা, অনলি এই ব্যাগটা পেয়ে যাবেন। লং বেল কিন্তু প্রত্যেকটার সাথে থাকবে। তারপর দেখেন টম ফোর্ডের এই ব্যাগগুলো দিয়ে দিব অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা টম ফোর্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে। এগুলো ম্যাটেতে ছালটা উঠবে না, সম্পূর্ণ স্ন্যাক প্রিন্টের মধ্যে করা। এখানে খুব সুন্দর একটা সেফটি লক দেওয়া আছে, লকটা খুললে আপনার পুরো ব্যাগটা খুলে যাবে। ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার আছে, লং বেল্টও আছে। প্রাইস থাকবে অনলি 1300 টাকা। অনলি। তারপর দেখেন যারা সফটের মধ্যে চাচ্ছিলেন ছোট সাইড ব্যাগ, মোবাইল, টাকা পয়সা বা একটা ছোট পানির বোতল নিয়ে বেরোতে চাচ্ছিলেন, তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। সফট ম্যাটের মধ্যে চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা। রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে, গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। প্রাইস থাকবে টাকা। তারপর দেখেন চার্লস অ্যান্ড কিটের এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা প্রাইস দিয়ে দিব অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা চার্লস অ্যান্ড কিটের ব্যাগটা পেয়ে যাবেন। এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা হবে, ওদের কোম্পানি শপিং ব্যাগ থেকে শুরু করে সব কিছু পাবেন। এটা প্রাইস ছিল 2000 টাকা, আজকে দিয়ে দিব অনলি 1400 টাকা। এটা এমব্রয়ডারির, এটা কিন্তু বড় সাইজটা, এটা বড় সাইজটা এমব্রয়ডারির, একেবারে বড় সাইজটা। আর এটা কিন্তু খুব সুন্দর করে নিখুঁত করে এমব্রয়ডারি করা আছে।
নিখুঁত কাজ, এমব্রয়ডারির
এটা কিন্তু লোকালও বেরোচ্ছে এবং যেটা বেশি চলে ওটারই কিন্তু কপি বের হয়।
কপি বের হয়ে যায়।
আর যখন আপনি হাতে নেবেন বা আপনার হাতে আরেকজন দেখবে তখন ঠিকই বুঝতে পারবে এটা বাহিরেরটা। হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব অনলি 1600 টাকা,
বাহিরের স্টিচ কোয়ালিটি, টোটাল ফিনিশিং একবারে অন্যরকম থাকে, ঠিক আছে?
অন্যরকম থাকে। প্রাইস থাকবে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
রাফ ইউজ করতে পারবেন এবং কি কোথাও গেলেও নিয়ে যেতে পারবেন। আর গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে, প্রাইস থাকবে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
দেখেন ব্ল্যাক কালার, প্রাইস থাকছে 1600 টাকা। দেখেন এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ব্যাগ, দেখতে পাচ্ছেন,
খুবই সুন্দর, খুবই চমৎকার ব্যাগগুলো, একেবারে সফট সম্পূর্ণ। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা এই ব্যাগগুলো মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
খুবই সুন্দর কিন্তু money zipper, mobile holder, long belt থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাওয়ার জন্য বা রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে।
সব আছে, আমরা একটা লাস্টে দেখিয়ে দিব, ঠিক আছে?
প্রাইস থাকবে অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
প্রাইস থাকছে অনলি 1000 টাকা।
এই যে দেখেন, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যেটা খুলছে, এটা মাঝখানে পার্ট আছে, লং বেল্ট আছে, ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার, মাঝখানে পার্ট স্পেস আছে, এখানে একটা পকেট পাবেন।
স্পেসও ভালো আছে, ঠিক আছে? অনলি 1000 টাকায় পাচ্ছেন।
প্রাইস থাকবে অনলি 1000। বক্স স্টাইলে একটা ব্যাগ দেখা দিব, গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে, একেবারে লাইট ওয়েটের মধ্যে থাকবে।
সুন্দর কিন্তু দেখতে, তাই না?
এগুলো কিন্তু একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি বোনেরা। আর আমাদের এখানে যারা হোলসেল নেবেন তারা কিন্তু চলে আসবেন আমাদের দোকানে।
ফ্যাশন অ্যান্ড ব্যাগের
ইস্টার্ন মল্লিকা জিএর 80 নাম্বার দোকান। হ্যাঁ, এই যে দেখেন প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা, অনেকগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
কত সুন্দর সুন্দর ব্যাগ দেখেন, দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন
খুবই নিলে ডেলিভারি চার্জ free, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
বাজেটের মধ্যে।
তারপরে এই যে দেখেন এটা, এগুলো কিন্তু খুবই সুন্দর।
এটা দেখেন, এটাও সুন্দর,
এগুলো কিন্তু কিনতে গেলে 1600-1700 টাকার নিচে নাই, আমরা দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে,
অনলি 1000 টাকা। এখানে কিন্তু লোকাল কোনো পণ্য নেই, সম্পূর্ণ বাইরের পণ্য। আপনারা যদি দেখে যান আইসে দেখে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। একটা ব্যাগের সাথে কিন্তু long belt, money zipper, mobile holder থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। ব্র্যান্ডের কিসবিলা ব্র্যান্ডের এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা কিন্তু আপনি সম্পূর্ণ কিসবিলা, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ লেদার ম্যাটের তৈরি একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
তাই না?
এটা আমি একটা খুলে দেখাই দিই, বাকিগুলো কালার দেখাই দিচ্ছি। খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা সেফটি লক আছে, প্লাস আপনার এই এখানে কিসবিলা ব্র্যান্ডের শপিং ব্যাগ আছে।
শপিং ব্যাগ আছে,
তারপর ওইটার সাথে কিন্তু ওয়ালেটও পান।
ও ওয়ালেটও আছে একটা,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিসবিলা ব্র্যান্ডের যেগুলো অরিজিনালি বাংলাদেশে আসে সেগুলোর সাথে ওয়ালেট এবং তাদের ব্র্যান্ডের শপিং ব্যাগ, হ্যাঁ তারপর প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা, এই জিনিসগুলো থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি 2000 টাকা। অনলি 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ টাকা।
ঠিক আছে, 2000 টাকা।
তারপর দেখেন কালারগুলো আমি দেখাই দিই, প্রত্যেকটা কালার কিন্তু সোভার কালার, সব কিছুর সাথে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি। কিসবিলা সম্বন্ধে আপনাদের ধারণা দিতে হবে না, কারণ আপনারা কিসবিলা সম্বন্ধে অবশ্যই জানেন। 2000 টাকা। তারপর এটা দেখা দিবে, এটা কিসবিলা উইথাউট পার্স, এটার সাথে পার্স হয় না, কারণ এটার সাইজটাই অনেক ছোট। দিয়ে দিব অনলি 1600 টাকা। অনলি কিসবিলা এটা পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন সিঙ্গেল, প্রাইস থাকবে অনলি 1600 টাকা।
1600 টাকা, এটা সিঙ্গেল, ঠিক আছে।
তারপর দেখা দিবেন ক্লাসিকের, এটা কিন্তু আপনি একটা বক্সে পাবেন, খুব খুব সুন্দর পার্সোনাল টেলার একটা বক্সে পাবেন।
এটা কত সুন্দর দেখেছেন, ক্লাসিকের
প্রাইস দিয়ে দিব অনলি 1400 টাকা। অনলি 1400 টাকা এটা পেয়ে যাবেন। এরকম একটা বক্সে এই ব্যাগটা পেয়ে যাবেন ক্লাসিকের। তারপর ক্লাসিকের আরেকটা ব্যাগ আসছে, এটা পার্সোনাল টেলারের এই সেম বক্সেই। এই দেখেন এটা কিন্তু অনেক আপুদের একটা পছন্দের একটা ব্যাগ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস দিয়ে দিব অনলি 1600 টাকা।
সফটের মধ্যে সুন্দর হবে না?
অনলি 1600 টাকা। এটার ভিতরে কিন্তু দুইটা বেল্ট হবে,
এটার প্রাইসটা এখন আরো ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে 1400 টাকা, ঠিক আছে।
মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকা পেয়ে যাবেন। এই দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এখানে পাল দেওয়া একটা বেল্ট থাকবে।
বক্সের একটা ব্যাগ 1400 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ 1400 টাকা পাচ্ছেন। এই যে দেখেন এটার সাথে কিন্তু আপনার লং বেল্টও আছে। প্রাইস থাকবে অনলি 1400 টাকা।
ওকে,
অনলি 1400 পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, মাত্র 1400।
এখন আরো কিছু রিজনেবলের মধ্যে ব্যাগ দেখাবো, সবই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন 1000 টাকা,
এই যে দেখেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এগুলো পেয়ে যাবেন, একেবারে লাইট ওয়েট 1000 টাকা। দেখেন মাত্র 1000 টাকা পেয়ে যাবেন।
1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর দেখেন এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ এটাও 1000 টাকা। তারপর দিয়ে দিব এটা, এটা কিন্তু প্রাইস অনেক বেশি, আজকে দিয়ে দিব অনলি 1100। 1100 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1100 টাকা। খুব মনে এগুলো প্রত্যেকটার সাথে লং বেল্ট থাকবে। এই যে দেখেন এটা কিসবিলা ব্র্যান্ডের, এটার সাথে পার্স সহ পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। পার্স সহ কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। তারপর দেখা দিব ড্রিম সিটি, ড্রিম সিটি এটা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা, এটা পেয়ে যাবেন। তারপর দেখা যাবে মিমিমে, মিমিমে এই ব্যাগটা কিন্তু মাশাআল্লাহ অনেক আপুরা অর্ডার দিছে এবং অনেক সুন্দর রিভিউ দিছে। ব্যাগটা কিন্তু একেবারে লাইট ওয়েটের মধ্যে থাকবে।
মিনমি ঠিক আছে,
প্রাইস দিয়ে দিব অনলি 1100 টাকা। অনলি 1100 টাকায় ব্যাগটা পেয়ে যাবে।
1100 টাকা।
তো সম্পূর্ণ কট লেদারের তৈরি একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকে কিন্তু অনেক ব্যাগ দেখাচ্ছি বোন, চ্যানেলের এটাও দিয়ে দিব অনলি 1000 টাকা।
শ্যানেলের একটা ব্যাগ, ঠিক আছে,
আজকে কিন্তু একবার ধামাকা অফার দিয়ে দিচ্ছি বোন। এই যে দেখেন মিসালিটা, এটাও দিয়ে দিব অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। দেখেন এটারও প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর।
সুন্দর কিন্তু এই ব্যাগটা। সামনে আবার একটা ঝুল আছে, ঠিক আছে,
প্রাইস থাকবে অনলি 1000 টাকা। ভিতরে কিন্তু লং বেল থাকবে। এই দেখেন এটা দিয়ে দিব অনলি 800 টাকা। অনলি 800 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র 800 টাকা।
800 টাকায়
খুবই এটা খুবই সুন্দর, এটা বক্স সহ পেয়ে যাবেন 800 টাকা। একটা গিফটেড বক্স সহ পেয়ে যাবেন মাত্র 800 টাকা। মাশাআল্লাহ সবগুলো সেল হয়ে গেছে, 3 পিসই আছে, কয়েকজন আপুরাই পাবেন। হ্যাঁ, এটা কালারগুলো দেখাই দিচ্ছি। এটার প্রাইসও আজকে আমরা রিজনেবল করে দিব। এটা প্রাইস ছিল আপনার 2200 টাকা, আজকে করে দিব অনলি 2000 টাকা। বক্স সহ পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। বক্স সহ পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। ফুল প্যাটার্নের করা, মানে ফুল প্যাটার্নের করা, এগুলো ম্যাটেতে ছাল উঠবে না। এটা চাইলে আপনার আলমারিতে রেখেও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 2000 টাকা। অনলি 2000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র 2000 টাকা।
থাকছে, 2000 টাকা ডিসকাউন্টে, বক্স সহ পেয়ে যাবেন।
ব্র্যান্ডের সম্পূর্ণ স্টেক প্রিন্টে করা আছে। এগুলোর প্রাইস দিয়ে দিব অনলি 2000 টাকা। যারা পার্টি লুকে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। অনলি 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, নিয়ে নিতে পারেন। দিব আপনাকে খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম, ডাবল জিপারের মধ্যে হবে। যারা চেম্বার বেশি চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। আমি কালারগুলো দেখা দিই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি 1200 টাকা। এই ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে। সম্পূর্ণ এই ব্যাগগুলো, এগুলোর প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা। অনলি 1000 টাকা লুজ বাটনের এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র এলভি লুজ বাটনের, হ্যাঁ পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
এলভি, ঠিক আছে,
অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ সফট একটা ব্যাগ, আর প্রত্যেকটা ডানা জিপার প্রত্যেকটার মধ্যে তাদের ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। গার্লস অ্যান্ড কিটের এগুলো কিন্তু সবাই প্রাইস জানে 1600-1700 টাকা করে। আমরা আবার রিস্টক করছি, আজকে দিয়ে দিব ডিসকাউন্টে মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
চার্লস অ্যান্ড কিটের
দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এগুলো ব্যাগগুলো কিন্তু খুবই স্মার্ট, এগুলো ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। রাফ ইউজ করার জন্য বেস্ট একটা হবে, গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে। রয়্যালসেলের যারা এই শেপের মধ্যে ব্যাগটা চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। সফটের মধ্যে প্রাইস থাকবে অনলি 1500, কিন্তু বক্স সহ পাবেন মাত্র 1500 টাকা।
বক্স সহ পেয়ে যাবেন কিন্তু ব্যাগটা।
হ্যাঁ, তারপর এটা দেখাই দিব, যারা সাইড ব্যাগ চেম্বার বেশি চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। করা সম্পূর্ণ প্রাইস থাকবে অনলি 1000 টাকা। ব্যাক সাইডেও জিপার থাকবে, দুইটা চেম্বার থাকবে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এলিজাবেথ মিডিয়াম সাইজটা, এটা হলো মিডিয়াম সাইজটা, এর আগে বড় সাইজটা দেখাইছিলাম ফার্স্টে, এটা দেখাই দিব মাত্র 1500 টাকা। 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে। প্রাইস থাকবে অনলি 1500 টাকার মধ্যে এরকম কুইন এলিজাবেথের একটা লোগো দেওয়া থাকবে, এটা প্রাইস থাকবে অনলি 1500 টাকা পেয়ে যাবেন। দুইটা ব্যাগ অর্ডার দিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ডিওরের একবারে ফার্স্ট মাস্টার কপি একটা ব্যাগ দেখাই দিব, এক পিসি আছে, যে আপু লাগবে নিয়ে নিবে। প্রাইস দিয়ে দিব অনলি 1700 টাকা।
টোট ব্যাগ, ঠিক আছে,
অনলি 1700 টাকা। এটার সাথে রিবনও পাবেন, হ্যাঁ সবকিছু থাকবে।
রিবন আছে,
প্রাইস থাকবে অনলি 1700 টাকা, বক্স সহ পেয়ে যাবেন।
ক্রিস্টান ডিওরের দেখি এই যে দেখেন।
তরিবাজের এই ব্যাগটা কিন্তু গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। বক্স পেয়ে যাবেন অনলি 1000 টাকা। এখানে ডকুমেন্ট সব থাকবে, বক্স 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই ব্যাগটা আপনারা বক্স সহ 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করতে পারবেন, গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। তারপর দেখা দেবো লুজ বাটনে, এটাও বেস্ট একটা আইটেম হবে গিফটের জন্য। হ্যাঁ, মুন শেপের মধ্যে প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, বক্স সহ পেয়ে যাবেন।
ব্যাগটা কত সুন্দর দেখেন, বক্স সহ আপনারা কিন্তু এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, এই দেখেন প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
দুইটা কালার, এই যে দেখেন, ভিতরে কিন্তু লং বেল্ট দেয়া থাকবে, শর্ট বেল্ট দেয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, লং বেল্ট তো অবশ্যই থাকবে, long belt short belt available, আমাদের লোকাল কোনো পণ্য নয়। তারপর তরিবাজের আরেকটা দেখা দিব, এই যে ছবিটা সেম ব্যাগটাই থাকবে।
সেম সেই ব্যাগটাই কিন্তু
হ্যাঁ, এই যে দেখেন এখানে ডকুমেন্ট টকুমেন্ট সব থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা, বক্স সহ পেয়ে যাবেন 1000 টাকা। গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। বা ভাইয়ারা যারাই নিতে চান নিয়ে নিতে পারেন 4-5টা করে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, বক্স সহ পেয়ে যাবেন। আপনার ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ আর সম্পূর্ণ আপনার স্নেক প্রিন্টে করা। এগুলো ম্যাটেতে ছাল উঠবে না, স্কেচ পড়বে না, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। প্রাইস দিয়ে দিব অনলি 2000 টাকা। এগুলো কিন্তু 2800-2900 টাকা বিক্রি হয়। এগুলো এরকম একটা বক্সে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা ঝুল থাকবে।
ঝুল থাকবে।
প্রাইস থাকবে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে। প্রাইস থাকবে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো। আর দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি আমাদের। এই দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালার। প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
2000 টাকা, ঠিক আছে।
দেখাই দিই, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটার ভিতরে কিন্তু আপনার পুরোটা জায়গা হবে, money zipper, mobile holder, long belt থাকবে।
একটা লং বেল্টও আছে।
প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
খুবই কোয়ালিটিফুল ব্যাগটা। তো আশা করছি ভালো লেগেছে। দেখেছি ফাহিমা ব্যাগ কালেকশন থেকে, ইস্টার্ন মল্লিকায় ওনাদের দোকান, ঠিক আছে? ইস্টার্ন মল্লিকা থেকে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিলে দুইটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে ইনশাল্লাহ।